আজকে দেখেন এত চমৎকার কিছু বোরখা দেখাবো কিন্তু একটা ভিডিওর মধ্যে। যারা প্রত্যেকটা শোরুমের আপডেট ডিজাইন দেখতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। আজকে কিন্তু ভিডিওর মধ্যে লেটেস্ট আপডেট, একদম লেটেস্ট আবায়াগুলো দেখাবো। আমি কথা বাড়াবো না, কারণ এই ভিডিওর মধ্যে আপনারা পেতে যাচ্ছেন অসংখ্য লেটেস্ট ডিজাইন। প্রত্যেকটা লেটেস্ট ডিজাইন শুরুতে আমি দেখাবো। এটার মধ্যে কিন্তু পাঁচ পাঁচটা কালার আছে। এই ডিজাইনটার মধ্যে কিন্তু আপনারা পাঁচ পাঁচটা কালার পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু থাকছে প্রত্যেকটা ধামাকা অফার প্রাইজে। নেক্সট এটার মধ্যেও কিন্তু আপনারা পাঁচ পাঁচটা কালার পেয়ে যাবেন। নেক্সট আরো একটা আপডেট ডিজাইন আছে, এটার মধ্যে কিন্তু আপনারা পাঁচ পাঁচটা কালার পেয়ে যাবেন। এখন আসেন এই বোরখাগুলোর ফ্যাব্রিক্সটা কি, স্টোন কোয়ালিটি কেমন এবং কিভাবে আমরা ডেলিভারি দেই। এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি অনলাইনে পারচেজ করতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও কিন্তু পেমেন্ট করতে হবে না। স্ক্রিনে একটা নাম্বার, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ, ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে আপনি কিন্তু অর্ডার করতে পারেন। এটার ফ্যাব্রিকটা জাস্ট পরলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এই ফ্যাব্রিকটা। আর যেহেতু স্টোন কোয়ালিটির কাজ, আমি একটু ফ্রন্ট থেকে দেখাবো। এটা কিন্তু শ্যাম্পু ওয়াশ করলে চার থেকে পাঁচ বছরে কিছু হবে না, এটা সম্পূর্ণ গ্যারান্টি করা। আর কাপড়টা দুবাই চেরি ফ্যাব্রিক, যারা বোরখা পরেন তারা কিন্তু জানেন কতটা আরামদায়ক। আচ্ছা, একটা বোরখা নিয়ে আমি বেশিক্ষণ বলবো না, কারণ অসংখ্য ডিজাইন কিন্তু আছে। এটার কোটি থেকে ইনারটা সম্পূর্ণ আলাদা করতে পারবেন। সাথে থাকছে কিন্তু নব্বই ইঞ্চি একটা হিজাব। এটা কিন্তু দুই ভাবে পরতে পারবেন, ভিতরের ইনারটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন, উপরের কোটিটাও কিন্তু আপনারা সম্পূর্ণ আলাদা ইউজ করতে পারবেন। আচ্ছা, এখন আসেন এটার হেজাবটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। হেজাবটার একটা সাইডে কিন্তু খুব সুন্দর করে কাজ করা পেয়ে যাবেন, বড় চওড়া হেজাব, যারা কাভার করে পড়তে চাচ্ছেন। এটার মধ্যে যে কালারগুলো হয়, এটার কালারগুলো আমি দেখাবো। এই যে এটা একটা কালার এবং অনেক সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার আমি দেখাবো। তার আগে আমি ডিজাইনগুলো দেখিয়ে দেই। এই যে এই ডিজাইনটার যে কালারটা, কালারগুলো পাবেন, এটাও কিন্তু কোটিটা আলাদা করতে পারবেন। পকেট স্লিপ আবায়া, সাইড থেকে কিন্তু হাতাটা আসবে। এটা কিন্তু পুরো বডিতে খুব সুন্দর করে কাজ। আপনারা যারা একটা পার্টি বোরখা পরে একদম রাজকীয় একটা অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই বোরখাগুলো মাস্ট বেটার হবে। আর যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু রাখবেন। এটা একটা কালার আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর এবং ইউনিক। ব্ল্যাক লাভার আপুরা কিন্তু ব্ল্যাক কালারটা আপনারা সংগ্রহ করতে পারেন, একদম রাজকীয় কিন্তু এটা। এটাও কিন্তু কোটিটা আলাদা করা যাবে। নেক্সট কোটি বোরখার মধ্যে যে ডিজাইনটা দেখাবো, এটা কিন্তু সম্পূর্ণ কোটিটা আলাদা করা যাবে। আর এটার হাতার কাজটা মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার উপরের লেয়ারের হাতাটা, এই যে আমি দেখাবো, এটা কিন্তু উপরের লেয়ারের হাতাটা, ভিতরের হাতাটা কিন্তু এটা। আর এটা পেছনে খুব সুন্দর করে একটা কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ কোটিটা আলাদা করা যাবে, ভিতরের ইনারটা কিন্তু আলাদা করা যাবে। এটারও কিন্তু আপনি পাঁচটা কালার পেয়ে যাবেন।
এটার ব্ল্যাক কালারটা আমি একটু দেখিয়ে দিব, এই যে ব্ল্যাক কালারটা। আর আমি কিন্তু বারে বারে বলতেছি এগুলো ফ্যাব্রিক কিন্তু দুবাই চেরি, একদম মজা এসে যাবে এই ফ্যাব্রিক গুলো পরলে, এতটা সফট আরামদায়ক ফ্যাব্রিক। এটা নেক্সট যে কালারটা হবে, এই যে এটা একটা কালার আছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আমি আর একটা বার অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি, স্ক্রিনে একটা নাম্বার, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো, এই নাম্বারে ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। আপনার অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। বোরখাটা আগে আপনার হাতে যাবে, আপনি বোরখাটা দেখবেন, চেক করবেন, যদি আপনার কাছে ভালো লাগে তবেই পেমেন্ট করবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি রিটার্ন করতে পারবেন, কোনো কৈফিয়ত আসবে না। দেখেন এই ডিজাইনটা কতটা ইউনিক, মাশাআল্লাহ খুবই সুন্দর, সামনে পেছনে অল ওভার কাজ করা কিন্তু। এটার মধ্যে যে কালার গুলো হয়, আর এগুলো কিন্তু পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে। কালো একটা কালার পেয়ে যাবেন, নেক্সট এটার মধ্যে কিন্তু অলিভ কালার আপনারা পেয়ে যাবেন। নেক্সট এটার মধ্যে যে কালারটা হয়, এই সুন্দর কালারটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। যার যে কালার লাগে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করবেন। এটার মধ্যে কিন্তু আপনারা একদম হালকা মিষ্টি কালারের মতো এই কালারটা পেয়ে যাবেন। নেক্সট এটার মধ্যে যে কালারটা পাবেন, এই যে এই কালারটা কিন্তু পেয়ে যাবেন। তো এই সব বোরখাগুলো আপনার প্রাইস রেঞ্জটা কতটা আসবে, যে বোরখাগুলো দেখিয়েছি প্রত্যেকটা কিন্তু অফার প্রাইস আসবে, চারটা ডিজাইনের কিন্তু অফার প্রাইস আসবে মাত্র তেত্রিশশো টাকা। আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি আর একটা বার বলবো, যারা ভাবতেছেন যে অর্ডার করবেন কিনা, আমি বলবো অর্ডার করে বোরখাটা আপনি হাতে নিয়ে দেখেন, যদি কোয়ালিটি ভালো লাগে তাহলে আপনি পেমেন্ট করবেন। আর আমি কথা দিচ্ছি আপনি নিরাশ হবেন না, হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের জিনিস পাবেন। তো ভালো থাকবেন, আজকে আহমেদ জিসান আমি বিদায় নিব, দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।